আমার গৌর হরি একদিন হরিনাম সংকীর্তন করিতে করিতে সুরধনির পার দিয়ে, সুরধনী গঙ্গার পার দিয়ে সাঙ্গ পাঙ্গ সঙ্গে করি হরিনাম করিতে করিতে রওনা দিয়েছে। যখনই ছুটে যাচ্ছি, হঠাৎ করে সুরধনী গঙ্গার পারে বসে শ্রীকৃষ্ণ এই গঙ্গার পারে বসে বসে এক ভক্ত একখানা শ্রীমদ্ ভগবত গীতা অধ্যয়ন করছে, গীতা পাঠ করছে। যে ব্যক্তি পাঠ করছে তার নাম কি গো? জানা আছে তো? অনেকেরই জানা নাই, কারণ আজকাল নোবেল নাটক পড়তে সময় লাগে না, কিন্তু চৈতন্য চরিতামৃত কিনবে না। আজকাল চৈতন্য চরিতামৃত কিনবে না। চৈতন্য চরিতামৃত বললে ওই ব্যক্তির নাম ছিল ব্যঙ্ক ভট্ট। ষড়গোস্বামীর মধ্যে যে গোপাল ভট্ট, তার বাবার নাম হচ্ছে ব্যঙ্ক ভট্ট। এই ব্যঙ্ক ভট্ট বসে বসে, ব্যঙ্ক ভট্ট যদিও ব্রাহ্মণ কুলের সন্তান, তথাপিও অতটা শিক্ষিত ছিল না, আক্ষর জ্ঞানহীনা, আক্ষরিক কোনো জ্ঞান নেই। এই পৃষ্ঠা উল্টাচ্ছে আর আবল তাবল বলে যাচ্ছে, গীতার একটা শ্লোক উচ্চারণ হচ্ছে না। হঠাৎ করে মহাপ্রভুর কিছু পার্ষদ, সবাই তো আর ভালো নয়, আর এই যে আমার সাথে আমি, আপনারা ভালো, কিন্তু আমি তো আর ভালো নই, আমার মনে তো দুষ্ট বুদ্ধি থাকে। তো একজন মহাপ্রভু হেঁটে যাচ্ছে, কিন্তু ওই ব্যঙ্ক ভট্ট প্রভুর দিকে একবারও তাকায়নি। প্রভু যে হেঁটে যাচ্ছে তাকায়নি। তো প্রভুর কিছু সহচারীদের একটু জিজ্ঞাসা জেগেছে, আরে যাকে ঝুঁকি পাই না যোগ সারণী, যার চরণে ব্রহ্মা পায় না ব্রহ্মজ্ঞানী, সেই মহাপ্রভু হেঁটে চলছে, ওকে দেখছে না, ওরে দুরাচার, আমার প্রভু চরণে একটিবার শরণাপন্ন হলি না। ও কি এমন গ্রন্থ পাঠ করছে যে সেই গ্রন্থের জন্য আমার প্রভুর চরণখানা একটু দর্শন করছে না। ছুটে যাওয়ার সাথে সাথে দেখতে পায় পৃষ্ঠা উল্টাচ্ছে আর হাবল তাবল একটা শুদ্ধ শ্লোক হচ্ছে না।
ওই দুজনে এসে বলছে, হায় কি মূর্খ, গীতা পাঠ করছে ভুল, আবার উনি আমার মহাপ্রভুর দিকে তাকাচ্ছে না, এর মতো মূর্খ হয়? কোনো লেখাপড়া জানে না, অশিক্ষিত গণ্ডমূর্খ। কিন্তু ভগবান সব সইতে পারে। ভগবান বললেন, আমার বক্ষে পদাঘাত করলে তা আমি সইতে পারি, কিন্তু আমার ভক্তকে নিন্দা করলে তা আমি কোনোদিন সইতে পারি না। ভক্তবৎসল ভগবান গৌর হরি, এই ভক্তবৎসল ভগবান গৌর হরি বললেন, ওরে এ বিশ্ব জগতে আমার ভক্ত যেজন সে কোনোদিন মূর্খ থাকে না রে। তোমরা যাকে মূর্খ বলছো শুধু বাহ্যিক দৃষ্টিটা দিয়ে তাকে দেখলে, কিন্তু তার অন্তরটা তোমরা কেউ দেখোনি, সে কত বড় জ্ঞানী। কৃষ্ণ ভক্ত বিশ্ব জগতে মূর্খ হতে পারে না। রায় রামানন্দের সাথে কথোপকথনে মহাপ্রভু রায়কে জিজ্ঞাসা করেছিল, বলো রায় কহ, এ জগতে মূর্খ বলি কারে? রায় কহে, হিতাহিত জ্ঞান নাই, মূর্খ বলি তারে। কোনটা হিত কোনটা অহিত, এই বোধগম্য যে জীবের না আছে, তাহলে বিশ্ব জগতে মূর্খ কারা জানুন? মূর্খ তারা বিএ পাশ করলেও শিক্ষিত হয় না, ডক্টরেট করলেও শিক্ষিত হয় না, ইঞ্জিনিয়ার যাই হোক না কেন, ডাক্তার ইঞ্জিনিয়ার যাই হোক, যদি মনুষ্য জীবনে ওই মানুষ যদি মনুষ্য দেহ পেয়ে, এই ভজন যোগ্য দেহটা পেয়ে যদি দেহটা গুরু গোবিন্দের চরণে আত্মসমর্পিত চিত্ত না করতে পারে, যদি ওই দেহখানা শিক্ষার অহংকারের ভারে যদি গোবিন্দের চরণে সমর্পিত না করে, গুরুদেবের চরণে সমর্পিত না করে, তাহার মতো মূর্খ এই বিশ্ব জগতে আর মিলে না। কোথায়?
হিত কাহাকে বলে গো? হিত মানে ভালো। ভালো কি? একজন আমাকে দশটা টাকা দিল, একজন আমাকে দু লক্ষ টাকা দিল, তাতেই কি আমার হিত করে দিল? না। এমনও তো বাচ্চা বাচ্চা কোমলমতি ছেলেদের হাতে এক লক্ষ টাকা দিয়ে একটা বন্দুক ধরিয়ে দিয়ে তাকে কিন্তু অনেকজন সন্ত্রাসীও তৈরি করছে। টাকা দিলেই সে আমার হিত করলো, এটা নয়। ওমা, হিত সে করলো কে জানো? যদি কিছু না দিতে পেরেও যদি কোনো বান্ধব হয়ে যদি একটু হরি ভজন শেখাতে পারে, যদি একটু হরি নাম আমার কর্ণ কুহুরে দিতে পারে, জগতে তাহার মতো বান্ধব এই বিশ্ব চরাচরে আর হতে পারে।
হরি হরি হরি।
পুত্র হলে দুঃখ যায় শাস্ত্রের লিখন। কোন পুত্র পৃথিবীতে যে পুত্র ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, এমপি মন্ত্রী হয়েছে, সেও সঠিক সৎপুত্র নয়। যদি মৃত্যু সময় ওই পুত্র ওই কন্যা যদি পিতামাতার কর্ণে একটু হরি নাম দেওয়ার মতো যোগ্যতা অর্জন না করতে পারে, সেই পুত্র হতে পারে বিশ্ব জগতে। পুত্র হলে দুঃখ যায় শাস্ত্রের লিখন। কোন পুত্র হলে দুঃখ যায়? যে পুত্র পিতামাতাকে দিনে একবার খাওয়া তাতে কোনো দুঃখ নেই, কিন্তু মৃত্যু সময় আর কিছু না দিতে পারলেও যে পুত্র পিতামাতাকে একটু ভগবত ভজন শেখাতে পারে, হরি নাম দিতে পারে, তার মতো আর পুত্র বিশ্ব জগতে মিলে না। শুধু হরে কৃষ্ণ কীর্তন করেই যতটুকু সময় গইরে বাড়ি কিছু নেয় না, কিন্তু এই আলোচনা শুনতে শুনতে ধিক্কার যদি একবার মনের মধ্যে প্রবেশ করে, একবার যদি আত্মচৈতন্য জ্ঞান উদয় হয়, তাহলে সে ভগবত ভজন করবে নিশ্চয়। আজকে ভগবান বললেন আমি সব সইয়ে নিতে পারি, কিন্তু আমার কৃষ্ণ ভক্ত নিন্দাকারীকে আমি কখনো ক্ষমা করি না। এজন্য বৈষ্ণব বন্দনায় বলছেন, কি বলেছে? হরিস্থানে অপরাধে তরে হরিনাম, তোমার স্থানে অপরাধী নাহি কইয়ারাম।
ভগবানের চরণে অপরাধ করলে, হরি নাম করলে সে পবিত্র হয়ে যাবে, সে মুক্তি পেয়ে যাবে। কিন্তু যদি ভগবানের প্রিয় ভক্তের কাছে কেউ অপরাধ করে, সেই অপরাধ ভগবানও খণ্ডাতে পারে না। এজন্য সাবধান, সাবধানতার সহিত অপরাধ শূন্য হয়ে সদা লইবে না, অপরাধ শূন্য হয়ে সদা লইবে না। এই লীলাটা কেন টানছি, সামনে আগালেই বুঝতে পারবেন যে এই লীলাটার মাহাত্ম্যটা কি। যখনই গীতা পাঠ করছে আর যখনই বলছে ওর মতো মূর্খ হয় না, মহাপ্রভুর অন্তরে লেগেছে। রাধে রাধে। মহাপ্রভুর অন্তরে দাগ কেটেছে, আমার ভক্তকে মূর্খ বললে ভক্তকে চেহারা দেখে চেনা যায় না। কি বাবা, চেহারা দেখে ভক্ত চেনা যায়? ভক্তের চেহারা আছে, উপরে ঢাকা, ভিতরে যদি ফাঁকা হয় তাই তার লাভ নেই। আমার মতো এই সাজা সাধু এইরকম সাজলে কাজ হবে না, কাজের সাধু হতে হবে আপনাদের মতো। আমি তো সেজেছি কিন্তু সাধু হতে পারিনি। সাধু হওয়া বড় যোগ্যতার প্রয়োজন, বড় ভজনের প্রয়োজন, বড় সাধনার প্রয়োজন, কিন্তু সেই সাধনা, সেই যোগ্যতা, সেই প্রেম আমার মধ্যে নেই। মহাপ্রভু বলছে দাঁড়াও, সবাইকে বলছে চুপ, কোনো কথা হবে না, দাঁড়াও, তোমরা যাকে মূর্খ বলছো আমি একটু শুনে দেখি তো। চুপটি করে মহাপ্রভু সাঙ্গ পাঙ্গ নিয়ে ব্যঙ্গভট্টের পিছনে গিয়ে চুপ করে বসে আছে। ব্যঙ্গভট্ট দুটি চোখের জলে বক্ষ প্লাবিত করছে, ওই গীতার পৃষ্ঠা উল্টাচ্ছে আর কাঁদছে। হঠাৎ করে যখন একটু ফিরেছে দেখতে পাই মহাপ্রভু পাশে এসে বসে আছে। ব্যঙ্গভট্ট চমকে উঠেছে, এ কি মেঘ না চাইতে জল, প্রভু তুমি এসেছ দয়াময়। ও প্রভু, তুমি না ডাকতেই তুমি এসেছো বান্ধব। ও দয়াল, তোমাকে তো ডাকার মতো কোনো যোগ্যতা পৃথিবীতে আমার জন্ম হয়নি, তোমাকে আমি কেমন করে ডাকবো? ও গৌর হরি, তুমি এসেছো, আমি তোমাকে কোথায় বসতে দেবো? এই দিনহীন কাঙাল ব্রাহ্মণের তো এমন কোন তোমাকে বসবার দেওয়ার মতো কোনো জায়গা নেই। গায়ের যে ছেঁড়া উত্তরীয়খানা ছিল ওইখান পেতে দিয়েছে, প্রভু তুমি বসো। আর জানো গৌর হরি, এই আসনে তো তোমাকে বসবার দেওয়ার যোগ্যতা নয়, আমার হৃদয় আসন তোমাকে পেতে দিলাম, কৃপা করে তুমি হৃদয় আসনে বসো। জগতে আমার কি আছে আর আমি তোমাকে কিসে বসতে দিব? প্রভু, ভক্তের কথাটা কি? প্রভু, আমার কথা তোমার মনে পড়েছে দয়া বান্ধব? সারা জীবনে তো কোনোদিন আমি তোমাকে স্মরণ করতে পারিনি, কিন্তু তুমি আমাকে তো ভুলে যাওনি। এ জগতে আমি তোমাকে ডাকতে না পারলেও তুমি আমাকে ভুলে যাওনি প্রভু, তুমি আমাকে মনে রেখেছো। এসেছে যখন কৃপানিধি, তুমি কৃপা করতে করুণা করতে এসেছো, করুণার সাগর। এই হতভাগা দাসের একটি প্রণাম তুমি গ্রহণ করো। তুমি আমাকে কথা দাও, জীবনের শেষ মুহূর্তটায় যেদিন আমার জীবনের ভব লীলা সাঙ্গ হয়ে যাবে, যেদিন আমি ভব নদীর কূলে গিয়ে দাঁড়াবো, তুমি যেদিন কান্ডারি হয়ে দাঁড়াবে, তুমি কথা দাও সেদিন তুমি আমার মতো দাসকে তুমি ফেলে যাবে না গৌর হরি, তুমি কথা দাও, বলে দাও। জানো, এ বিশ্ব জগতে তুমি ছাড়া যে আমার আর কোনো আপন জন নেই, তুমি করুণা করে কথা দাও।
জগতে সবাই আমাকে ছেড়ে গেল, তুমি আমাকে ছেড়ে যাবে না, তুমি কথা দাও। সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দিলেও তুমি আমাকে ঠেলে ফেলে দেবে না, তুমি কথা দাও গৌর হরি। ও মা, ও বাবা, এই বিশ্ব জগতের সবাই স্বার্থন্বেষী, স্বার্থের জন্য আমাকে ভালোবাসে। দুটো ব্যক্তি আমাকে নিঃস্বার্থে ভালোবাসে। মা বাবা বলবেন না না, মা বাবাও স্বার্থের জন্য আমাকে ভালোবাসে। পুত্র যদি ভালো ইনকাম করে না খাওয়াতে পারে, চোদ্দ গ্রাম ছড়িয়ে দেবে, আমার ছেলে আমাকে খেতে দেয় না। আমি যে ভগবানের দাস হয়ে পৃথিবীতে আসছি, আমি যে একদিনও ভগবানের নাম করছি না, কই আমার ভগবান তো কারো কাছে কোনোদিন বলে না যে আমার অমুক আমার নাম করে না। দুজন ব্যক্তি জগতে নিঃস্বার্থে ভালোবাসা দিতে পারে, যদি কোনো সৎ গুরু হয়। এই দেহধারী যদি কোনো সৎ গুরু হয় আর অপ্রাকৃত জগতের জগৎ গুরু, এই দুইজন গুরু ভিন্ন জগতে ভালো নিঃস্বার্থ ভাবে ভালোবাসার মতো আর কোনো আপন জন নেই। সবাই স্বার্থের ভালোবাসা, অভিনয়ের ভালোবাসা, কিন্তু যে আমাদেরকে ভালোবাসে তাকে ভুলে বসে থাকি, তার কথা আমাদের মনে থাকে না। কিন্তু মায়িক জগতে যারা আমাকে আঘাত দিচ্ছে তাকে ভুলতে পারছি না। এটাই জীবের এখন ধর্ম হয়ে দাঁড়িয়েছে। শত আঘাত পাওয়ার পরেও তাকে কখনো ভুলতে পারি না। আর যাই আমাকে সারা জীবন নিঃস্বার্থভাবে ভালোবাসছে তাকে একটিবার মনে করতে পারছি না, তাকে আমি ভালোবাসতে পারছি না। সবাই ভুলে গেলেও আপনি দেখুন, আপনার স্ত্রীও আপনাকে ভুলে যাবে, পিতা মাতা সবাই একদিন ভুলে যাবে। এই মায়ার জগতে শুধু মায়ার জগতে অন্য বন্ধু বান্ধবের চেয়ে শুধু মা বাবা এই দুজন ব্যক্তি সন্তানকে মনে রাখে, আর ভজনের জগতে আমার অনাদিরাদ গোবিন্দ শুধু মনে রাখে।
মায়ার জগতে মা বাবা, স্থূলের গুরু হচ্ছে পিতা মাতা, আর অপ্রাকৃত জগতে গুরু আর পরম গুরু, এই দুজন ব্যক্তি হচ্ছে আমাদের ভালোবাসার প্রকৃত মূরতি। যে মূরতি দর্শন করিলে জীবের কুরতি নাশ হয়ে যায়, যে মূরতি দর্শন করিলে জীবের কুরতি নাশ হয়ে যায়, সেই মূরতি দুটোই হচ্ছে গুরু আর গোবিন্দ। রাধে।
হরি বল হরি বল।
এ দুখানা মূরতি। গৌর হরি কথা দাও। মহাপ্রভু নির্বাক হয়ে বসে আছে, কোনো কথা বলছে না। মহাপ্রভু নির্বাক হয়ে বসে আছে, কোনো কথা বলছে না। কথা না বলে চুপ করে আছে। প্রভু তুমি কথা বলছো না? ব্যঙ্গ, তোমার সাথে আমার একটা কথা আছে। তুমি কি গ্রন্থ পাঠ করছো? প্রভু আমি তো লেখাপড়ি জানি না, গীতা, শ্রীমদ্ ভগবত গীতা। ও শ্রীমদ্ ভগবত গীতা তুমি যা পড়ছো একটাও তো শ্লোক উচ্চারণ হচ্ছে না। প্রভু শ্লোক উচ্চারণ হয় কি না হয় তা তো আমি জানি না। বলছি তাহলে পাঠ করছো কেন? বলছি পাঠ করছি কেন জানুন প্রভু, আমার পরম দয়াল গুরুদেব যখন আমাকে দীক্ষা দিতে এসেছিল, গুরুদেব জানে না যে আমি অক্ষরহীন, আমি লেখাপড়া জানি না। গুরুদেব আমাকে নির্দেশ দিলেন, ব্যাংকুরে দীক্ষা দেওয়ার পরে নির্দেশ দিলেন, তুই আজ হতে প্রতিদিন একটু গীতা পাঠ করবি স্নান করে। ভালো করে জেনে নিন কথাটা, একটু ভালো করে আজকে বুঝে নিন। তাই হ্যাঁ বলছি, সেই হতে গুরুদেব যেদিন থেকে আমাকে নির্দেশ দিয়েছে সেদিন হতে গীতা পাঠ আর আমি ছাড়িনি, আমি প্রতিদিন গীতা পাঠ করি। আচ্ছা বেশ ভালো কথা, তোমার গুরু বাক্য রক্ষা করছো, গীতা পাঠ করো, তাহলে তুমি কাঁদছো কেন? গীতা পাঠ করছো, তুমি কাঁদছো কেন? প্রভু তুমি তো সবই জানো, যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সব জানে, তুমি কি আমার মনের কথা জানো না? তুমি কি আমার হৃদয়ের কথা বোঝো না?
ও, তবু তুমি আমার কাছে জিজ্ঞাসা করেছো, তবে যখন জিজ্ঞাসা করেছি তাহলে শুনে নাও। আমি যতবার ওই গুরুদেবের নির্দেশ অনুসারে যেদিন থেকে এই গীতা পাঠে বসেছি, আমি যতবার ওই গীতার পৃষ্ঠা উল্টাই, ওই শ্রীমদ্ ভগবদ গীতার মধ্য আমি যেন সেই অর্জুনের রথের সারথি ভগবান কৃষ্ণ বসে আছে, আর ওই রথে বসে যেন অর্জুনকে উপদেশ অমৃত দান করিতেছে। আমি যতবার ওই পৃষ্ঠায় উল্টাই ততবার সেই প্রতিচ্ছবি দর্শন করি। আর কি জানো, আর আমি ওই ভগবান কৃষ্ণ আর অর্জুন যে কথাবার্তা বলছে, ওই প্রতিটা কথা আমার কর্ণে ভেসে আসে। চৈতন্য চরিতামৃতকার কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লিখলেন, যাবৎ পাঠ্য তাবৎ পাঙ্গ তার দর্শন, এই লাগি গীতা পাঠ না ছাড়ে এ বর্ম।
এ
রাধে।
এ
জানো প্রভু, আমি যত সময় গীতা পাঠ করি তত সময় ওই আমার ভগবান কৃষ্ণের বদন দর্শন করি, অর্জুনের বদন দর্শন করি, ওই শব্দগুলো শ্রবণ করি। তাহলে তুমি কাঁদছো কেন? তত আনন্দ হওয়ার কথা। আমি কাঁদছি কেন? আমি কাঁদছি এ কারণে, আমার দয়াল গুরুদেব যদি আরো কিছুদিন আগে আমাকে কৃপা করত, যদি আরো কিছুদিন আগে আমাকে এই তত্ত্ব জানিয়ে দিত,
দিত
আমার মতো এই অপাত্রে যদি গুরু কৃপায় আগে বরিশন হতো,
বরিশাল হতো
তবে আমি কেন কেন গুরুদেব আমাকে আরো আগে করুণা করলো না? তাহলে জীবনে আরো আগে কিছুদিন আগে আমি গোবিন্দ বদন দর্শন করিতে পারিতাম।
করিতে করিতে পারতা।
আশ্রয়ে কি হয়? গুরুচরণ আশ্রয়ে কি হয়? গুরু বাক্য প্রতিপালনে কি হয়? দীক্ষা নিলেই হবে না, দীক্ষা নিলেই হবে না, প্রতিপালন করা চাই। গুরু বাক্য প্রতিটা পদে পদে প্রতিপালন করা, এটাই ধর্ম। চৈতন্য চরিতামৃত থেকে আমাদের শিক্ষণীয় কি? গুরুদেবের বাক্য পাওয়ায় আজকে গ্রন্থের মধ্যে কৃষ্ণ রূপ দর্শন হয়।